হাজি সাহেব।
হদুন লাদ দে।
দেড় লাখ।
দেড় লাখের মাঝে এক লাখ আশি হাজার দিয়া ফুরিব।
দেড় লাখের মাঝে তিরিশ হাজার হইলে বেশি হয়ে না যার।
দূর মিয়া, লইলে লো, আনইলে আতো নমাজত দেরি হয়ে যার। আসলে আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে, হজ করে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে মসজিদে গিয়ে, কিন্তু তারা সুদ খাওয়া বাদ দিতে পারে নাই।
এ ভাই, এ বিশ টাকার পেঁয়াজও তো।
কিরে, কাগজ পুরাই গিয়ে নাকি?
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
হয় বেড়া, বাংলাদেশত কি ভাড়া লাগা? ধর ভাই তোমার পেঁয়াজু, ধর পেঁয়াজু, হাই হাই করে জই কাগজ বেগিন কান।
এদিন কাগজ দি শুধু দোয়া বলে পেঁয়াজু।
ওই বেড়া, আই চিনস না হন আর ভাই এলাকার ডন, মানে এরকম একটা ডায়লগ বলছিলাম, ওই ডায়লগটা নাকি সবার অনেক ভালো লাগছিল।
ইন কি হ ভাই, বাইরে তিনশো টাকা ধরে পাইছে, তুই কি তিন হাজার টাকা হত দে?
জুন নদী কেন করতাম, তুই যে দাম হয় ভাই। এটা হচ্ছে আমার একটা ডায়লগ ছিল একটা ভিডিওতে, খুব ভালো লাগছিল এটা ডায়লগটা বলার সময় আমার।
ভাই ইতারে গাড়াই ফেলাইম না, এই ডায়লগটা কিছুদিন আগে মানে ভাইরাল হয়েছিল লং ভিডিওতে, যেটা তিন মিনিট প্লাস ভিডিও ছিল।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আমি যুক্ত আছি। আজকে Channel Inani তে তাদেরকে যুক্ত যুক্ত করেছি। তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের কি ক্যারেক্টার নিয়ে তারা কাজ করেন এবং কেন তারা এই পেশাতে তারা যুক্ত হয়েছেন। আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আসলে কোন কোন দিক দিয়ে কি উদ্দেশ্যে আপনারা এই পেশায়, এই জগতে আপনারা এসেছেন?
এটার আসলে অনেক উদ্দেশ্য আছে। আমাদের ভবিষ্যতে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। মানুষের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে মানুষের ভালোবাসা অর্জন করা। আর আমাদের সমাজে আমরা দৈনন্দিন চলার পথে আমাদের সাথে অনেক কিছু ঘটে যায়, অনেক ছোটো বড় ঘটনা বিভিন্ন কিছু ঘটে যায়, যেগুলো আমরা কন্টেন্ট আকারে বিনোদনের মাধ্যমে মানুষের মাঝে তুলে ধরতে চাই, যাতে এখান থেকে মানুষ একটা সতর্কতা অবলম্বন করতে পারে।
এই স্ক্রিপ্ট যেটা রেডি করতে হয়, সেই স্ক্রিপ্টটা আপনারা কতদিন ধরে স্ক্রিপ্টটা রেডি করে তারপরে শুটিংয়ে যান?
এইটা যদি চিন্তা করতে যাই, আমরা হচ্ছে দুই ধরনের কন্টেন্ট বানাই। প্রথমত হচ্ছে রিলস, যেটা এক মিনিটের ভিতরে থাকে, আর দ্বিতীয় হচ্ছে লং ভিডিও, যেটা তিন মিনিটের বেশি হয়ে থাকে। তো আমরা যখন তিন মিনিটের বেশি কন্টেন্টটা তৈরি করি, সেটা আমাদের একদিন মতো সময় লাগে ওই স্ক্রিপ্টটা আসলে আমরা তৈরি করতে। আর রিলস যেটা আছে, এটা হচ্ছে আমাদের হুট করেই হয়ে যায়। এই যে পর্যন্ত এ পর্যন্ত যে রিলসগুলো আপলোড করছি, সবগুলো আমরা চিন্তা করে একটাও করি নাই। আমাদের আশেপাশে মানুষদের ঘটে গেছে এরকম কিছু ঘটনার সূত্র ধরে আমরা কি করি, ওইখান থেকে একটা কন্টেন্ট তৈরি করে আমরা এটাকে গল্প আকারে সাজিয়ে বিনোদনের মাধ্যমে মানুষের মধ্যে তুলে ধরি। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা অর্জন করা।
এই মিয়া, ইনকি ইনকি সাত দিও মিয়া, তোমার হইতে এম সাইজ দিবাল্লা, তুই আর দিও এক্সেল, এইবার গাত দিলে গোড়া জুব্বা গাত দিয়ে লাগে।
কি হন ভাই, এই লাসা আডিন দা আদুয়ান নাই দ কত লয়ন দিবা?
কে হ তোমার দোকান তো লাগি দে, তোমার দোকান তো
ইবা আদুয়ান ন।
কি রে বন্ধু, তুই এটা কেলাইছ শার্ট ইবা লদ দে, ইবা তা হাড় দেখি ভালো লাগে। তুই ইবে দিনে ব্যাংকের তুই এদে শার্ট ইবা না, ইবা এডি কেলাই নস।
ব্যান গাড়ি তুই এনে তুই এটা ব্র্যান্ড তো পাল্টাতে সদ্দা কি আছে তুই? একটা মেন্টালি যখন মানুষ একটা চিন্তার মধ্যে থাকে তখন একটা মানুষ সুস্থ তখন হতে পারে না। যখন আমাদের একটা ভিডিও সামনে আসলো কক্সবাজারের, যেটা আমরা আঞ্চলিক ভাষায় ভিডিও করি, যে কোনো ফানি ভিডিও, এক্সাম্পল মনে করেন আমি দেখতেছি ভিডিওটা আরেকজনের ভিডিও, আমি পেরেশানির মধ্যে আছি, ওটা ভিডিও দেখলাম আমার একটা হাসি পাইলো, তার মানে আমি একটা মেন্টালি যেটা চিন্তাধারা ছিল ওটা আমার গেছে। তো আমরা চিন্তা করি যে এই ভিডিওর মাধ্যমে যদি আমরা মানুষকে হাসাইতে পারি বা মানুষের চিন্তাধারা যদি একটু হলেও চেঞ্জ হয়ে যায়, মানে একটু হাসে ফেরেশানি থেকে যদি চলে যায়, এই হিসাবে আমরা ফানি ভিডিওটা মানে সিলেক্ট করছি। আমরা ভিডিওটা এভাবেই করি যাতে মানুষ হাসে।
সমাজ কি বলে আপনাদের এই ভিডিও দেখে?
খুবই খুবই আমাদেরকে মানে কি আমাদের ভালোবাসা দেয়, সুন্দর, মানে আমাদেরকে প্রত্যেক জায়গায় গেলে আমাদেরকে এক একটা ডায়লগের এক একটা মাধ্যম দিয়ে আমাদেরকে বোঝায় যে তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে। প্রত্যেকটা কমেন্টে দেখবেন, আপনি যদি স্ক্রল করে দেখেন দেখবেন যে প্রত্যেকটা কমেন্টের মধ্যে আপনাদের ভিডিওগুলো খুব জোস, আমার খুব ভালো লাগে, মানে এরকম করে আমাদেরকে উৎসাহ দেয়। তো আমরা দর্শকের ভালোবাসা পেয়ে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে মানে আগ্রহীও হয় এবং করতেও চেষ্টা করি।
এই ছোট ভাই ওকে সাথ আছে ভাইয়া, সরি।
হয় বেটা, কি সরি? তো সরি লেখা যাইম না
ভাই, সরি, আসলে তো ভুলে গিয়ে দি।
এই আবার বেশি মাতস, ইয়ান হারা এলাকা জানস না, ওয়ান টু ভিতর গায়েব করে ফেলাইম।
স্যার অনে আজ ডিউটি নেই নাকি? ইউনিফর্ম স্যার সন্ধ্যে।
আমি এমনিতে প্রথমে টুকিটাকি ভিডিও করতাম, তখন আস্তে আস্তে শাহ কামাল এবাই পেজ নামের একটা পেজ খুলেন, তখন ও আমাকে বলে যে আমরা এরকম একটা পেজ খুলেছি, আর তুমি চাইলে আমাদের টিমে অংশগ্রহণ করতে পারো বা আমাদের সাথে থাকতে পারো। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই শাহ কামালকে আর আমার এই ভাই পুরো টিমকে। তো আমি চাই সব সময় যখন আমাকে শাহ কামাল বলে যে তোর এই ক্যারেক্টারটা থাকতে হবে, তো আমি এই ক্যারেক্টারকে এমনভাবে তুলে ধরি যেটা আর ক্যারেক্টার মনে না হয়, এটা আমি বাস্তবে রূপান্তর করার চেষ্টা করি। সবসময় আমি চাই যে নিজেকে এমনভাবে একটা অভিনয় করার জন্য চেষ্টা করি যেটা মানুষ দেখলে মানে একটা আকর্ষিত হয়, ভিডিওটা দেখার আগ্রহী করে।
হাজি সাহেব
হদুন লাদ দে
দেড় লাখ।
দেড় লাখের মাঝে এক লাখ আশি হাজার দিয়া ফুরিব।
দেড় লাখের মাঝে তিরিশ হাজার হইলে বেশি হয়ে হাজার কইনা।
দূর মিয়া লইলে লো, আনইলে আতো নমাজত দেরি হয়ে যার গই।
ইন কি দেখি রুডো আজি সাহেব হয়ে কেন এঙ্গুর সুদ খা
দে রে বেড়া বেশি মাতস, ইবা যাইন লইব গয়ে না, আই কি এত ভালো মানুষ না, আতো লাগে লইম দে না। এ আজি সাহেব তুই তুই আতো লাগিব।
আসলে আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে হজ করে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে মসজিদে গিয়ে, কিন্তু তারা সুদ খাওয়া বাদ দিতে পারে নাই। মানে পাঞ্জাবি পরে, টুপি পাগড়ি অনেক কিছু থাকে, কিন্তু তারা সুদটা ছাড়তে পারে নাই। মূলত এটা নিয়ে আমরা ভিডিওটা করছি। আমাদের সমাজে অনেক মানুষ আছে, তাদেরকে ইয়ে করে আমরা ভিডিওটা করছি। এরকম আমাদের সমাজে না, প্রত্যেকটা সমাজে এরকম মানুষ আছে, মানে নামাজও পড়ে হজও করে কিন্তু সুদ খায়। এই যে মানে ভিডিওতে যেরকম বলছি, এক লাখ তিরিশ দিলে এক লাখ সত্তর দিতে হবে, লাখে তিরিশ বা বিশ হাজার করে তারা সুদ খায়। এরকম সমাজে অসংখ্য মানুষ আছে, মূলত তাদের নিয়ে ভিডিওটা করা আমাদের।
এই ভিডিও তো আমরা দেখেছি, অসংখ্য সাড়া আপনারা পেয়েছেন এবং মানুষ কমেন্টে এসে কি কি আপনাদেরকে লিখেছে এবং কমেন্ট করেছে, দুই একটা কমেন্ট যদি আমাদের উল্লেখ করেন।
মানুষ আসলে কমেন্ট করছে হচ্ছে, মানে আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে, এই কমেন্টটা বেশি আসছে, কারণ প্রত্যেকটা সমাজে এরকম মানুষ রয়েছে। তো এই কমেন্টটা আমরা বেশি পেয়েছি আর বেশি প্রশংসাও পেয়েছি মানুষের, মানুষের নাম করছে। আর যারা সুদ খায় তাদের গায়ে লাগছে, তারা আমাদেরকে চোখ বড় বড় করে দেখছে আমাদের এলাকায়।
ওই গারাবি মানে তুই হন ভাই লাগাই ফেলাইম না। ওই গারাবি মানে তুই হন ভাই লাগাই ফেলাইম না। ফানি ভিডিও নেতা বা ফাতি নেতা এদের মানে এদের পাশাপাশি যে থাকে তার ক্যারেক্টার হিসেবে কাজ করতাম। পরবর্তী যখন চুল লম্বা হয় তখন আমাকে ডন হিসাবে তারা সাজেস্ট করে এবং আমি সেই ক্যারেক্টার অভিনয় করি।
কেমন লাগে?
আসলে কেমন লাগে বলতে, আমাদের বন্ধুত্ব ছোটবেলা থেকে বন্ধুত্ব, বন্ধুত্বের পাশাপাশি যে ভিডিওগুলো করি নিজেরও ভালো লাগে, মজা পাই এবং অন্যদেরকেও মজা দিতে পারি আমরা। ওই গারাবি মানে তুই হন ভাই লাগাই ফেলাইম না।